প্রধানমন্ত্রী। বাংলাদেশ যতদিন থাকবে, যিনি বিদেশ থেকে সতেরো বছর বিদেশ থেকে এই দলকে ফ্রন্ট মুক্ত করেছেন, এই দলকে সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তারেক রহমানের নাম থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে
আমার এটা বড় হয় না কেন?
বিএনপি আর ধানের শীষের নাম থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? সেই ধানের শীষের একজন সৈনিক, সেই জিয়া খালেদা জিয়া তারেক রহমান একজন সৈনিক, সেই বিএনপির একজন সৈনিক। জিয়াউর রহমানের সময় ছিল উনিশ দফা কর্মসূচি, যে কর্মসূচি একটি দফা আপনাদেরকে বললাম যে মোটা ভাত মোটা কাপড়। পরবর্তীতে আওয়ামী লীগের সময় বেগম খালেদা জিয়া একটা ভিশন টোয়েন্টি থার্টি থার্টি পর্যন্ত, এই তিরিশ সাল পর্যন্ত বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশ এটা তো হলো পঁচিশ সাল, তাই না? ওটা আওয়ামী লীগের সময় বলছিল ষোলো সালে বাংলাদেশ কিভাবে চলবে, তার জন্য তিরিশ সাল পর্যন্ত কিভাবে চলবে তার জন্য ভিশন টোয়েন্টি থার্টি। এর আলোকে আমাদের নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান আওয়ামী লীগ ক্ষমতা থাকতে দুই হাজার তেইশ সালের বারোই জুলাই তেরোই জুলাই উনি একত্রিশ দফার একটি রাষ্ট্রীয় সংস্কার, রাষ্ট্র কিভাবে চলবে, বিএনপি ক্ষমতা হলে কিভাবে রাষ্ট্র চলবে তার একটি রূপ রূপরেখা দিয়েছিলেন। একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো সংস্কারের, যেটা আমরা বিলি করতেছি, আপনাদের এখানেও বিলি করছি, আপনাদের মাঝেও দেবো, আপনারা সেটা দেবেন। সেই একত্রিশ দফা ওই যে শহীদ জিয়ার সময় কৃষকের কথা বলা ছিল, শ্রমিকের কথা বলা ছিল, মা বোনদের কথা বলা ছিল, কৃষকের কথা বলা, আমাদের ব্যবসায়ী ভাইদের কথা বলা ছিল, গরিব মেধাবী শিক্ষার্থীদের কথা বলা ছিল এবং বেকার যুবকদের কথা বলা ছিল, তাদের কথা বলা আছে। যার ফলে যারা পনেরো বছর যারা ভোট দিতে পারে নাই, বাংলাদেশের তরুণরা ভোট পনেরো বছর থেকে ভোট দিতে পারে নাই, উনি ভারপ্রাপ্ত তারেক রহমান বলেছেন বিএনপি এমন একটি দল যে দল মানুষ ভোট দিতে পারলে বিএনপি ক্ষমতায় আসে, ঠিক আছে?
মানুষ যদি ভোট দিতে পারে তাহলে ক্ষমতায় আসে। এই জন্যই আমাদের দাবি একটি হচ্ছে স্বৈরাচারকে উৎখাত করছে, কিন্তু ভোট এখনো হয়নি। হয়েছে? ভোট হয়নি। ভোট এই সরকার বলছে ফেব্রুয়ারিতে দিবেন। ভোটের জন্য আপনাদের প্রস্তুতি থাকতে হবে, গ্রামে গ্রামে মানুষের কাছে যেতে হবে। আমাদের নেতার নির্দেশ, আমরা সতেরো বছর কষ্ট করেছি, আর এই ফেব্রুয়ারি পর্যন্ত কি কষ্ট করতে পারবো না? পারবো না? ওই যারা লুটেরা, যারা দেশটাকে লুট করেছে, সেই লুটেরাদের হাত থেকে রক্ষা করার জন্য, দেশে গণতন্ত্রের জন্য, ভোটের জন্য আপনাদেরকে চেয়ারম্যান আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া নির্দেশনা দিয়েছেন, একটি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন আপনাদেরকে বলার জন্য যে কোনো দিকে তাকাবেন না, আপনারা শুধু মানুষের কাছে যাবেন, মানুষকে বুঝাবেন, একত্রিশ দফার কথা বলবেন। আমরা ক্ষমতা আসলে, বিএনপি ক্ষমতা আসলে সারা বাংলাদেশের মতো এই উলিপুরে সব কিছু উন্নয়ন করতে সরকার বদ্ধপরিকর। ঠিক আছে? আমরা আমরা উলিপুর নদী ভাঙন এলাকা, উলিপুর গরিব এলাকা, উলিপুর দারিদ্র পীড়িত এলাকা, মঙ্গা এলাকা, কৃষকের এলাকা, শ্রমিকের এলাকা, চারিদিকে নদী, আবার নদীর তীরবর্তী এলাকার মানুষের কষ্ট, সব কষ্টের জন্য বাংলাদেশে যদি বিএনপি এবার ক্ষমতা আসে, আমরা আপনাদেরকে সাথে নিয়ে সরকারের কাছে তার দাবি করছি, দাবি জানাবো এই এই উলিপুরকে যেন নদী ভাঙন এলাকাতে রক্ষা করা হয়, বেকারদের যুবক বেকারদের যেন কর্মসংস্থান ব্যবহার করা হয়, কৃষকের যেন উন্নয়ন করা হয়, শ্রমিকের যেন উন্নয়ন করা হয় এবং ব্যবসায়ীদের জন্য পক্ষে যেন কাজ করা হয়, যাতে আমার এই এলাকার মানুষ শান্তিতে থাকতে পারে। ঠিক আছে না ভাই? তার জন্য সোচ্চার হতে হবে। দেশে যখন উন্নয়ন হয় আমরা দেখলে ওইদিকে হয়, ওইদিকে আমাদের হয় না। বলতে হবে, সরকার দাবি করে নিয়ে আসতে হবে। আমরা সরকার গেলে সরকার কাছে সবকিছু আমাদের যে পাওনা, দেশ স্বাধীন হওয়ার পর আমাদের যা পাওনা ছিল বাকি ছিল, আমরা সবকিছু পোষায় নেবো ইনশাআল্লাহ। বাংলাদেশে সুতরাং এই জন্যই তরুণদেরা তরুণরা যারা আছে, যারা পনেরো বছর ভোটার হয়ে ভোট দিতে পারে নাই, এই জন্য আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান বলেছেন, এবার বলেছেন, কি বলেছেন? তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, ঠিক আছে না? তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, ঠিক আছে? তরুণ ভাইরা, আপনাদের বাংলাদেশে তরুণ সমাজকে সুপথে আনার কাজ করেছে বিএনপি। সেই দলের আপনারা তরুণ আছেন, আপনাদের ভোটের জন্য আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান বলেছেন তরুণদের প্রথম ভোট বিএনপির জন্য হোক। আর বিএনপিতে আমরা যারা আছি, নেতৃবৃন্দ, কর্মী বাহিনী সকলেই আপনারা কাজ করবেন। এই আলোকে আপনারা আপনাদের কাছে বিশ টাকা সদস্য সংগ্রহ নবায়ন এবং যারা পুরাতন ছিল তাদের নবায়ন, আবার যারা নতুন করে হবে বিশ টাকার বিনিময়ে আমরা সেই সদস্যদের আমরা করে দিচ্ছি। এখানে অনেক ধরনের কথা হচ্ছে যে অমুকের।